আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে মুরাদনগর বাঞ্ছারামপুর প্রবাসী মোহাম্মদ কৃষ্ণ ভাইয়ের বাসায় ডেলিভারি যাবে এই গেটটা এবং ওনার বারান্দার গ্রিল রয়েছে, সবগুলা প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কৃষ্ণ ভাইয়ের জন্য তৈরি করেছি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এই রাজকীয় গেটটা বা এদের ধর্মীয় যে স্বস্তিক চিহ্নগুলো চারটার মধ্যে চারটা আমরা বসিয়ে দিয়েছি। আর এই গেটটা হচ্ছে one point five milli steel company মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরকম সলিড মাল দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। তাহলে সাত ফিট বাই সাত ফিট গেটটা নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। একটু কাছে থেকে দেখাই প্রত্যেকটা যে ওয়েল্ডিং, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে একুরেট দেওয়ার কারণে সৌন্দর্য কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই গেটটা সতেরোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আবার নর্মাল বা হালকা মাল দিয়ে তৈরি করলে আপনি পনেরোশো, চোদ্দশো, তেরোশো অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা যায়। মূলত নির্ভর করবে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। এবং এই গেটটা ইনশাল্লাহ চট্টগ্রামে যাবে। যে চট্টগ্রামে গেটটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, পিছনে একটা জিরো, এটা গোল্ডেন কালার শেড রয়েছে, যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র তেরোশো টাকা, যেটা সম্পূর্ণ মালটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি। আর ডিজাইনটা হচ্ছে নাম হচ্ছে প্রজাপতি ডিজাইন। আপনি চাইলে এটাতে খুব বড় ডিজাইন বা হালকা ডিজাইন চাইলে যে কোনো ডিজাইনে কাটতে পারবেন, এটা খুবই চমৎকার লাগে। আর এই গেটটা আমরা টোটাল প্রতি স্কোয়ার ফিট তেরোশো হলে চার ফিট বাই সাত ফিট গেটটার মূল্য পড়েছে ছত্রিশ হাজার চারশো টাকার মতো। আর দেখা যাচ্ছে এই গেটটা হচ্ছে সতেরোশো টাকা। আবার ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করলে পনেরোশো, তেরোশো, নর্মাল মাল দিয়ে করলে বারোশো, এক হাজারের মাধ্যমে তৈরি করা সম্ভব। মূলত কাজ যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সলিড পেতে চান তাহলে সেম কোয়ালিটি মালটা ব্যবহার করতে পারেন। এবং বারান্দার গ্রিলটা হচ্ছে গোল্ডেন কালার কলস ডিজাইনের বারান্দার গ্রিল, যে গ্যাপগুলো রয়েছে আমরা প্রতি গ্যাপ দিয়েছি তিন ইঞ্চি করে, প্রত্যেকটা one point five milli steel tech company মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের কারখানা চারটা, চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং বাজার আমাদের চারটা কারখানা। আমরা সব জায়গাতে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের কারখানা করতাম আপনি আসবে এবং আমাদের কারখানা কমরটা আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।